আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর একটা বিমানের লং ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন চিতাই কার্গো মাল আনলোড করছে এবং মাল লোড করে ঢাকায় ফিরে হংকংয়ে ফিরে যাবে। আপনাদেরকে পুরো বিমানের ভিডিওটি উড়ার সিনটি দেখাবো, দেখতে থাকুন। গাইস দেখতে পাচ্ছেন অবশেষে চিতাই কার্গোটি ঘোরানো হচ্ছে। কাছাকাছি আসুক, আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আকাশের রানী ধীরে ধীরে এগিয়ে আসছে। সে কিন্তু এখনই টেক অফ করবে প্রস্তুতি নিচ্ছে। সে রাউন্ড আপ ঘুরে আসছে। এই বিমানটির মডেল হচ্ছে Boeing seven four seven Chithai cargo Pacific. এই বিমানটি এখন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হংকংয়ের উদ্দেশ্যে রওনা দিবে। সুবিশাল দেহের এক বিমান। চলুন কিছুটা স্কিপ করে করে দেখাই, কারণ না হলে লংটা অনেক বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বিমানটি কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। এই বিমান এক দৈত্যাকার বিমান, তার চারটি ইঞ্জিন রয়েছে এবং ষোলোটি চাকা রয়েছে। দেখুন যখন বিমানটি মোড়টা ঘুরে, সুবিশাল দেহের এক বিমান, চমৎকার লাগে কিন্তু বিমানটি। বিমানটি যখন আকাশে উড়বে তখন কিন্তু সিনারিটি আরো চমৎকার লাগবে। সে চমৎকার মুহূর্তটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আর কমেন্ট করবেন আপনারা কে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন, তাও কিন্তু আমি জানতে চাই। দেখতেই পাচ্ছেন বিমানটি ধীরে ধীরে এগিয়ে আসছে, আর বিমানটি কিন্তু এখন আরো চমৎকার লাগছে। আর বিমানের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কালো হয়ে রয়েছে, এটা কিন্তু বিমানের কালার নয়, এটি বিমানটি আপনার আকাশে উড়তে উড়তে এই মরিচার মতো ধরে গিয়েছে। যাই হোক, বিমানটি অনেক কাছাকাছি চলে এসেছে। এখন কিন্তু বিমানটি নদীর কাছে রয়েছে। একটু বিমানটি হোল্ড আপ করছে, কারণ হয়তো একটি বিমান ল্যান্ড করবে, তারপরে হয়তো টেক অফ করবে। আমরা একটু হোল্ড আপ করি ভিডিওটি। বিমানটি দাঁড়িয়ে রয়েছিল, হয়তো ভেবেছিল কিছু দূর একটি বিমান রয়েছে, তাই টেক অফ করছিল না, কিন্তু এখন বিমানটি টেক অফের প্রস্তুতি নিয়ে ফেলেছে। বিমানটি কিন্তু এখনই আকাশে উড়ে যাবে। আর বিমানটি কেমন কিরকম লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আশা করি বিমানটি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বিমানটি আকাশে উড়তে উড়তে কিন্তু পিছনে অনেক দাগ পড়ে গিয়েছে। আর এটিকে যাত্রীবাহী বিমান ভেবে আপনারা ভুল করবেন না, এটি কিন্তু মালবাহী বিমান। দেখুন যখন বিমানটি রাউন্ড আপ ঘুরলো কতটাই না চমৎকার লাগছে বিমানটি। এখন বিমানটির আকাশে ওড়ার পালা। যখন বিমানটি আকাশে উড়বে তখন কিন্তু চমৎকার সাউন্ড হবে। চলতে শুরু করে দিল। খুব টানের উপর রয়েছে।
দেখুন, এখনই বিমানটি কিন্তু আকাশে উড়ে যাবে, আর যখন আকাশে উড়বে তখন কিন্তু মুহূর্তটা আরো চমৎকার লাগবে। আর ভয়েসটা ক্লিয়ার নাও আসতে পারে, কারণ অনেক বাতাস বয়ে যাচ্ছে। বিমানটি এখনই আকাশে উড়বে। যেহেতু এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন, আর একটু ধৈর্য ধরে দেখুন। দেখুন, দুটানা মেলে বিমানটি আকাশে উড়ে গেল, যাকে বলা হয় আকাশের রানী, Boeing seven four seven Cathay Pacific cargo. আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ন্যূনতম ন্যূনতম ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।